নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকে স্বামীজির বই থেকে কিছু পাঠ করে আপনাদের শোনাবো বলে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, হাসিতে খুশিতে আছেন, আনন্দে আছেন। সকলে ভালো থাকুন, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো আজকে আমি স্বামীজির বই থেকে, যে স্বামীজির বই থেকে আমি আপনাদের কাছে একটু পাঠ করে শোনাবো। স্বামীজির এটা হচ্ছে কুম্ভকর্ণমের বক্তৃতা থেকে নেওয়া হয়েছে, কিছু অংশ আমি আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের সাধারণ জীবনযাত্রার সাথে ভীষণ মিল পেলাম এই অধ্যায়টা পড়ে আর কি, তাই জন্য আমার মনে হলো একটুখানি শেয়ার করি। হিন্দু অন্তর্দৃষ্টি সম্পন্ন মানুষ, অন্তর্দৃষ্টি মানে হিন্দু অন্তর্দৃষ্টি, তার একটা অন্তরের দৃষ্টি আছে। সে নিজের মধ্যে সব কিছু দেখে এবং সব কিছুর কারণ অনুসন্ধান করে। তারা আত্মগত, মানে সে তার নিজের আত্মগত দৃষ্টি দিয়েই সব কিছু দেখে থাকে। তাই আমি নিজেকে নিজেই প্রশ্ন করি, প্রতিবারই এই উত্তর পাই যে আমরা আমাদের সকল অধঃপতনের জন্য দায়ী কে? একমাত্র আমরাই দায়ী। আমাদের অভিজাত সম্প্রদায়ের পূর্বপুরুষগণ দেশের সাধারণ মানুষকে হেলাফেলাভাবে পদদলিত করেছেন। অবশেষে তারা অসহায় ও দরিদ্র হয়ে সব অত্যাচার ও অবিচার মাথায় নিয়ে নিজেরাই নিজেদেরকে মানুষ বলেই ভুলতে বসেছেন, মানে নিজেরাই আর নিজেদেরকে মানুষ বলে মনে করছেন না। তারা শতাব্দীর পর শতাব্দী ধরে শুধু কাঠ কাটতে কাটতে জল তুলতে বাধ্য হয়েছেন। তাদের মধ্যে এই বিশ্বাস জন্মেছে যে কৃতদাস রূপেই তাদের জন্ম হয়েছে, শুধু কাঠ কাটতে ও জল তুলতেই বোধহয় তাদের জন্ম। আমাদের দেশের শিক্ষাভিমানী ব্যক্তিগণ এইসব দরিদ্র পদদলিত মানুষদের উন্নতি সাধনের কর্তব্যের কথা ভেবে সচ্চিত্ত হয়ে যায়। শুধু তাই নয়, আমি আরও দেখি যে পাশ্চাত্য দেশ থেকে ধার করে আনা বংশানুক্রমিক সংক্রমণ বা এই ধরনের মতবাদের সাহায্যে এমন সব পাশবিক ও আসরিক যুক্তি দেখানো হয়ে থাকে যাতে দরিদ্রদের ওপর আরও বেশি করে অত্যাচার করার ও তাদের আরও বেশি করে পশুর মতন করে তোলার সুবিধা হয়। আমেরিকায় ধর্মমহাসভায় অন্যান্যদের মতন এক নিগ্রো যুবক এসেছিল। সে ছিল একজন খাঁটি আফ্রিকার নিগ্রো। সে একটি সুন্দর বক্তৃতাও দিয়েছিল। যুবকটির প্রতি আমার কৌতূহল হয় এবং মাঝে মাঝে মধ্যেই তার সঙ্গে কথাবার্তা বলি, কিন্তু তার সম্বন্ধে কিছুই জানতে পারলাম না। পরে একদিন ইংল্যান্ডে কয়েকজন আমেরিকানের সঙ্গে আমার দেখা হয়। তারা যা বলেছিলেন তা হলো এই, ওই নিগ্রো যুবকটি মধ্য আফ্রিকার কোনো এক নিগ্রো দলপতির পুত্র ছিল।
যুবকটির বাল্যকালে একদিন অন্য এক নিগ্রো দলপতি ওই বালকের পিতার প্রতি কোনো কারণে ক্রুদ্ধ হয় এবং তাকে ও তার স্ত্রীকে হত্যা করে তাদের মাংস রান্না করে খায়। তার পিতামাতার সঙ্গে বালকটিও সেই দলপতি খুন করে তার মাংস রান্না করতে আদেশ দিয়েছিলেন। কিন্তু মানে পিতামাতাকে যখন খুন করা হয়েছিল তখন সেই বালকটিকেও খুন করার আদেশ দেওয়া হয়েছিল, কিন্তু বালকটি পালিয়ে যায় এবং অতি কষ্টে শত শত মাইল হেঁটে সমুদ্র উপকূলের উপস্থিত হয়। তারপর একটি আমেরিকান জাহাজে করে তাকে আমেরিকায় আনা হয়। সেই বালকটি এমন সুন্দর বক্তৃতা করল। এই ঘটনা শোনার পর বংশানুক্রমিক সংক্রমণ মতবাদে আমার কি আস্থা থাকতে পারে? মানে স্বামীজি নিজেই বলছেন যে তাহলে বংশানুক্রমিক মানে আমরা যেটা স্বামীজি এখানে এটাই বলতে চাইছেন যে আমরা তো এটা ভাবি যে যাদের উচ্চ বংশ, এরকম একটা তো আমাদের মধ্যে ধ্যান ধারণা ছিল যে যাদের উচ্চ বংশ তারাই একমাত্র, তখন আগেকার দিনে বিশেষ করে, এখন আর এটা হয় না, তখনকার মানুষ এটাই ভাবতো যে যাদের উচ্চ বংশ একমাত্র শিক্ষাগত যোগ্যতা হয়তো তাদেরই আছে, তারাই সব কিছু শিক্ষার অধিকার করতে পারে, কি যারা নিচু কাস্ট আর কি তাদের মধ্যে কোনো কিছু অধিকার নেই, ভালো শিক্ষা পাওয়ার, ভালো কিছু পাওয়ার অধিকার তাদের মধ্যে নেই। তো স্বামীজি যেন নিজেকেই নিজে প্রশ্ন করছে যে যদি সেই ছেলে, সেই নিগ্রো ছেলেটি যদি এত সুন্দর বক্তৃতা করতে পারে, তাহলে এর মধ্যে আমার তাহলে এই যে শোনার পর বংশানুক্রমিক সংক্রমণ মতবাদে আমার কি আস্থা থাকতে পারে? মানে এটা স্বামীজি নিজেকে প্রশ্ন করছেন। হে ব্রাহ্মণগণ, যদি বংশানুক্রমিক সংক্রমণের নিয়ম অনুসারে চণ্ডালদের অপেক্ষা ব্রাহ্মণদের বিদ্যাশিক্ষার প্রতি বেশি প্রবণতা থাকে এই বলে মনে করা হয়, তাহলে ব্রাহ্মণদের শিক্ষার জন্য আর অর্থ ব্যয় না করে চণ্ডালদের শিক্ষার সমস্ত অর্থ ব্যয় করা হোক। মানে তারা তো জন্মগত ওটা নিয়েই এসছে, শিক্ষাগত যোগ্যতা তারা তো নিয়েই এসছে, নিয়েই জন্মেছে, তাহলে তাদের জন্য আর অর্থ ব্যয় করতে হবে না, এটা চণ্ডালদের জন্যই করা হোক। এটা স্বামীজির বক্তব্য। দুর্বলদের দান করুন, কারণ তাদের দান করাই প্রয়োজন আছে। ব্রাহ্মণরা যদি চতুর বা বুদ্ধিমান হয়েই জন্মান, তাহলে তারা নিজেদের শিক্ষার ব্যবস্থা তো নিজেরাই করতে পারবেন, নিজেরাই নিজেদের শিক্ষিত করে তুলতে পারেন। অন্যান্য বর্ণের লোকেরা যদি বুদ্ধিমান হয়ে না জন্মায়, তাহলে তাদের প্রয়োজন মতো সব শিক্ষা ও শিক্ষক দান করতে হবে তাদেরকে। এটা আমার ন্যায় বিচার ও যুক্তি বলে থাকে, যুক্তি বলে বুঝি, স্বামীজি এই কথা বলছেন। আমাদের ভারতের যারা দরিদ্র জনগণ, জনসাধারণ, তাদের স্বরূপ কি তা জানা দরকার। জাতি, বর্ণ, সবল, দুর্বল নির্বিশেষে প্রত্যেক নরনারী ও শিশুকে শুনতে ও জানতে হবে যে সবল, দুর্বল, উচ্চ, নিচ প্রত্যেকেরই অন্তরালে রয়েছে অন্তরাত্মা। মানে এটা আমাদের প্রত্যেককে বুঝতে হবে যে প্রত্যেকের অন্তরালে রয়েছে অন্তরাত্মা।
সে আত্মা সকলের জন্যই অনন্ত শক্তি ও সম্ভাবনা ধারণ করে আছে, যাতে প্রত্যেকেই সৎ ও মহৎ হয়ে উঠতে পারে। আসুন প্রত্যেকের কাছেই আমরা একথা ঘোষণা করি। উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান্বিত বোধত ওঠো জাগো, যতক্ষণ চরম লক্ষ্যে পৌঁছতে না পারছ ততক্ষণ থেমো না। দুর্বলতা আত্মসন্মোহন থেকে জেগে ওঠো, মানে দুর্বলতা থেকে বেরিয়ে আসতে বলছেন। দুর্বল বলে নিজেদের আর ভুলিয়ে রেখো না। মানে এই যে আমরা এটা ভাবি না যে আমরা কিছু পারি না, আমরা দুর্বল, আমার দ্বারা হবে না, এই মনোভাব থেকেই স্বামীজি কিন্তু আমাদেরকে বেরিয়ে আসতে বলছেন। প্রকৃতপক্ষে কেউ আমরা দুর্বল নয়। প্রতিটি মানুষের আত্মা হচ্ছে অনন্ত, অর্থাৎ সর্বব্যাপী, সর্বশক্তিমান ও সর্বজ্ঞ। উঠে দাঁড়ানো, নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব ঘোষণা করুন, ঈশ্বরকে অস্বীকার করবেন না। অনেক অকর্মণ্যতা, অনেক দুর্বলতা, অনেক মোহের পরিচয় আমাদের জাতি দিয়েছে। হে আধুনিককালের হিন্দুগণ, আত্মসন্মোহন থেকে নিজেদের উদ্ধার করুন, মোহ জাল ছিন্ন করে বেরিয়ে আসুন। এই উপায় আপনাদের ধর্মশাস্ত্রের মধ্যেই পাওয়া যাবে। নিজেদের শিক্ষিত করে তোলার পর প্রত্যেককে তার প্রকৃত স্বরূপ সম্বন্ধে শিক্ষা দিন। মানে কি বলতে চাইছেন স্বামীজি, আগে আমরা নিজেদের শিক্ষিত করে তুলব, আগে আমরা নিজেদের শিক্ষিত করে তুলব এবং প্রকৃত শিক্ষা কি সেটা আমরা আবার অন্যকে জানাবো। এই উপায় আপনাদের ধর্মশাস্ত্রের মধ্যেই পাওয়া যাবে। নিজেদের শিক্ষিত করে তোলার পর প্রত্যেকেই তার প্রকৃত স্বরূপ সম্বন্ধে শিক্ষা দিন। ঘুমন্ত আত্মাকে ভেঙে জাগান, দেখুন কিভাবে তা জেগে ওঠে। যখন এই ঘুমন্ত আত্মা জেগে উঠে সচেতনভাবে ক্রিয়াশীল হয়ে উঠবে, তখনই আসবে শক্তি, আসবে গৌরব, সততা, সুচিতা এবং যা কিছু উত্তম তা সবই আসবে। সমগ্র গীতার মধ্যে আমি দুটি শ্লোক সবচেয়ে বেশি পছন্দ করি, যে শ্লোক দুটির মধ্যে শ্রীকৃষ্ণের শিক্ষা ও নীতি উপদেশের সমস্ত সারবস্তু নিহিত আছে। সমং সর্বেষ্ণু ভূতেষু তিষ্ঠতং পরমেশ্বরম হীনসৎ সনিঃশাস্তব চ পশ্যতি স পশ্যতি। সমং পশনং হি সর্বত্র সমবস্থিতমিশ্বরম ন হীনস্তায়নাত্মানাং তত জাতি পরাঙ্গতিম।
যিনি সমস্ত নশ্বর বস্তুর মধ্যে অবিনশ্বর পরমেশ্বরকে দেখতে পান, তিনি প্রকৃতই দেখেন। যিনি সর্বভূতে সর্বত্র ঈশ্বরকে সমভাবে অবস্থিত দেখেন, তিনি আত্মাকে আত্মার দ্বারা বিনাশ করেন না, তিনি পরম গতি লাভ করেন। সুতরাং বেদান্ত প্রচারের দ্বারা এদেশে অন্যান্য দেশে বহু লোকহিতকর কার্যের প্রত্যাবর্তন করা যেতে পারে। এদেশে এবং পৃথিবীর সর্বত্র মানব জাতির দুঃখমোচন ও উন্নতির জন্য পরমাত্মার সর্বব্যাপ্তিত্ব ও সর্বত্র সমভাবে অবস্থিতি রূপ অপূর্ব তত্ত্ব প্রচার করতে হবে। যেখানেই অশুভ আছে সেখানেই অজ্ঞতা বা জ্ঞানের অভাব আছে। আমি অভিজ্ঞতার দ্বারা জেনেছি এবং আমাদের শাস্ত্রেও বলেছে, বেদ জ্ঞান থেকেই আসে যত অশুভ এবং সর্বস্তর অন্তর্নিহিত একত্ব সমতার বিশ্বাস থেকে আসে সব শুভ আর কল্যাণ। ভেদ জ্ঞান থেকেই আসে যত অশুভ, মানে আমরা যত ভেদ করব, ভেদ মানে আমি উঁচু, ও নিচু, ও আমার সমান, ও আরেকটু বড়, সে আরেকটু নিচু, এই যে যত আমরা ভেদ করব এখান থেকেই কি হবে, যত অশুভ শক্তির সূচনা হবে। আর যখনই আমরা এই ভেদ জ্ঞান আর রাখবো না, সবাইকে একভাবে দেখব, সবাইকে সমানভাবে দেখব, যখনই এটা ভাববো যে প্রত্যেকের মধ্যেই ঈশ্বর বাস করছেন, তখনই আমরা কিন্তু এই আদর্শে পৌঁছানোর বাস্তব মানে উপায় খুঁজে পাবো। তো এইটুকুই আজকে পাঠ করলাম, আবার আসবো অন্য কোনো দিন, কারণ অনেকটা পাঠ একসঙ্গে অনেক সবাই শুনবে না। তবু একটু বলে রাখি, কালকে হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে ওটা দেয়া হয়েছিল যে অহংবোধ, মানে অহংবোধটাকে আমরা কেন খারাপ বলি, নিজেরা আমরা সবসময় এই আমিত্বটা থেকে কিন্তু কিছুতেই বেরোতে পারি না। আমরা ওপরে চেষ্টা করি, বারবারই বলছি সাধারণ মানুষ তো, আমরা ওপর থেকে চেষ্টা করি যে এই আমিত্বটা থেকে বেরিয়ে আসবো, আমি এই করেছি, আমি তাই করেছি, আমার ওটা আছে, আমার ছেলে, আমার বাবা, আমার মা, সব আমরা, আমার আমার আমার। ওপরে যদি বা নাও বা বলি, এত আমার যদি ওপরে নাও বলি, ভিতরে কিন্তু সুপ্ত এক মানে সুপ্ত একটা আমি কিন্তু সবসময় কাজ করে চলেছি, যেটা হচ্ছে সব থেকে খারাপ। এটা হচ্ছে আমাদের এই কর্ম আমরা ভালো করবার জন্য এত বই পাঠ করছি, এত কিছু করছি, তবু কিন্তু এই আমিত্ব মানে এই অহংবোধটা থেকে কিন্তু আমরা বেরোতে পারছি না। কালকে এই অহংবোধ দেওয়া হয়েছিল, কিন্তু অতটা আমার সময় ছিল না যে আমি মানে এই পাঠটা করে শোনাই। তো স্বামীজির বই যারাই পাঠ করবেন তারা সবসময় জানবেন, বা যারা একটু আধটু শ্লোক বা একটু ছোট চটি বইও পাঠ করবেন তারাও জানবেন যে স্বামীজি কিন্তু সর্বক্ষণ ভেদাভেদ করতে বারণ করেছেন। মানে কারোর মধ্যে ছোট বড় মুচি মেথর সকলে মানে দুহাত এরম বাড়িয়ে বলছে, দুহাত এরম বাড়িয়ে বলো যে তোমরা এসো, তোমরা আমার ভাই, আমার মানে মা বাবা, তোমরাই সবাই আমার আপন। মানে নিজের পরিবারকে তা বলে তুচ্ছ জ্ঞান করতে বলছেন না, কিন্তু নিজের পরিবারের সাথে এরম হাত বাড়িয়ে সকলকে আহ্বান করুন যে তোমরা সবাই আমার, আমরা একাত্ম আর কি, এটা হচ্ছে ব্যাপার। তো যা কিছু অশুভ তা আমরা ত্যাগ করব, যা কিছু শুভ তার যখন আমরা সূচনা করব, তো সূচনা করতে গেলে কি হবে, নিজেকে এক কদম আগে এগিয়ে আসতে হবে। এক কদমও যদি আমরা না এগোতে পারি তাহলে ঈশ্বর তো আমাদের টানতে পারবে না। তা বলছে সমস্ত মানে ভেদ ছিন্ন করে দিতে, স্বামীজির বক্তব্য হচ্ছে সমস্ত ভেদাভেদ ছিন্ন করে দিয়ে এগিয়ে এসো, তাহলেই আমরা সব কিছুর থেকে মানে অশুভটাকে পরিত্যাগ করে শুভর কাছে এগিয়ে আসতে পারবো বা শুভ সূচনা করতে পারবো। সূচনা করতে বলছেন মানে আমরা কিন্তু এতই সাধারণ, আমরা কিন্তু একদিনের তো ব্যাপার না, এটা দিনের পর দিন সাধনা, হয়তো এই জন্মে হবেই না, হয়তো পরজন্মে হবে, আবার এই জিনিসটার জন্য আমাদের হয়তো আবার জন্মগ্রহণ করতে হবে। তবু আসুন আমরা সকলে শুভর সূচনা করি। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন। আবার।